ইন্দোনেশিয়ান একটা মানুষ কিভাবে এত সুন্দর বাংলা রান্না করতে জানে, আমার তো মাথায় ঢোকে নাই। আসসালামু আলাইকুম। সন্ধ্যার আগে আগে ছেলেরা ঘরে এসে বলছিল, চলো তোমাদের একটু হাতির ঝিলের মতো একটা জায়গা আছে, সেখানে ঘুরিয়ে নিয়ে আসি। তো সেখানে গিয়েও দেখলাম একেবারেই তাই, হাতির ঝিলের মতো ওই একই ইন্টেরিয়র। আর তার সাথেই হচ্ছে মালয়েশিয়ান পার্লামেন্ট। আমরা সেখানেই গাড়িটা রেখে একটু হাঁটাহাঁটি করছিলাম। অসাধারণ একটা ভিউ, সব মিলিয়ে অনেকটা জায়গা নিয়ে এটা তৈরি। আর তার সাথে রয়েছে একটা মসজিদ, সুবহানাল্লাহ কি যে সুন্দর মসজিদের ইন্টেরিয়রটা। আর এতটা ফাঁকা জায়গা আসলে যেখানটায় আসলে না আর আমার মনে হয় না ঘরে ফিরতে ইচ্ছে করে। তো সব মিলিয়ে দারুণ সুন্দর একটা ভিউ ছিল। আর মালয়েশিয়ার আসলে রাতের দৃশ্যটা আমার এত বেশি মুগ্ধ করছে, এত লাইটিং আমার মনে হয় না আর কোনো জায়গায় এরকমটা দেখা যায়। তো আমরা মসজিদের পাশে দিয়েই হচ্ছে নিচে চলে আসার যে জায়গাটা সেখানে এসেছিলাম। এখানে খুব সুন্দর একটা লেক রয়েছে, বড় একটা লেক। তো সেখানেই একটু ফটোশ্যুট করে মানে বাচ্চারা করছে, আর আমি বসেছিলাম। আসলে যেটা দেখি আমি সেটাতেই যেন মুগ্ধ না হয়ে উপায় নাই। সব মিলিয়ে অসাধারণ। বললাম না রাতের লাইটিংগুলা যে কি নাইস হয়। তো এর মধ্যেই হচ্ছে আমাদের এক রিলেটিভ, এখানে আমার এক ছোট ভাই থাকে, ও কালকেও বলেছিল আমাদের যেতে যায়নি, তো আজকে ফোন করেছে। আর আমরা এখান থেকে মনে হলো যে অনেকটা সময় বসেছিলাম, তাহলে ওনার বাসায় যাই। বাসা খুব বেশি দূরে না এখান থেকে। তো তারপরে আমরা তার বাসায় চলে এসেছিলাম। এখানে আমার যে ছোট ভাইটা, সে তো বাংলাদেশি, ও বিয়ে করেছেন, বউটা হচ্ছে একজন ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান মুসলিম। তো সে তো আসলে আমাদের ভাষাও বুঝবে না, তার ভাষাও আমরা বুঝবো না, জাস্ট হাই হ্যালো আর কি যে মিষ্টি একটা হাসি দেয়। তো ভাইয়া আমাদের হচ্ছে আপ্যায়নের জন্য এখানে প্রথমে আপেল জুস দিয়েছিল। আমি আপেল জুস আর গ্রেপ জুস একদম খেতে পারি না, কিন্তু সে খুব জোর করাতে একটু গ্রেপ জুসই নিয়েছিলাম, এটা আমার পছন্দ না। এর মধ্যে আমাদের ভাই বউটা রান্না করেছে গরুর মাংস, আলু ভর্তা আর চিংড়ি মাছ। অবাক হয়েছি, একটা ইন্দোনেশিয়ান মহিলা কিভাবে এত সুন্দর বাংলা রান্না করতে পারে, তার সাথে আলু ভর্তা। তো গল্প করে জানলাম যে সে শুধু ইউটিউব দেখেই রান্নাটা শিখেছে, মানে বাংলা সব রান্না সে শিখেছে ইউটিউব থেকে। কিভাবে সম্ভব আল্লাহ ভালো জানেন। তো এই যে ভাইয়ের বারান্দা থেকে হচ্ছে এত সুন্দর একটা ভিউ, এখানে এসে মনে হচ্ছিল যেন আমি আমার দেশেরই কোনো ভাইয়ের বাড়িতে এসেছি, এত আপ্যায়ন করছিল। আর বউটাও মাশাআল্লাহ খুব ভালো, খুব লক্ষ্মী, সুইট একটা মেয়ে। তো আমরা তারপরে হচ্ছে এখন চলে এসেছি ঘুরে ফিরে। বাসার সামনে আসলেই মনটা ভালো হয়ে যায় আমার বাবুদের। বাসার সামনেটা অসম্ভব সুন্দর। তো তারপরের দিন বললাম চলো উপরে যাই একটু। উপরে আমি এ পর্যন্ত একদিন রাতে এসেছিলাম, দিনে আসি নাই। ওদের দোতলাটায় সব রকম সুযোগ সুবিধা এখানে হচ্ছে। দোতলাটা টোটাল অফিস রুম, এখানে সুইমিং পুল আছে, স্টাডি রুম, কনফারেন্স রুম। আর এই যে বিয়াল্লিশ তলায় ছাদের উপর থেকে পুরো মালয়েশিয়া শহরটা কি যে সুন্দর লাগে। অনেক রোদ ছিল, দাঁড়াতে কষ্ট হচ্ছিল, তো তারপরেও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কি যে অসাধারণ লাগছিল। এখান থেকে টুইন টাওয়ারও দেখা যায়।